সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমরা চলে আসলাম সিরাজগঞ্জ জেলায় এনায়েতপুর থানায় এনায়েতপুর লুঙ্গির গ্রের হাটে। অত্যন্ত পপুলার এনায়েতপুর হাট। সারা বাংলাদেশের যে সকল ডিস্ট্রিক্টে বিশেষ করে লুঙ্গি হয়, যেমন সিরাজগঞ্জ জেলায় এবং পাবনা জেলায়, এর জনপ্রিয় লুঙ্গিগুলো এই হাটে আসে এবং এই হাটের থেকে যারা ব্যবসায়ী তারা কিন্তু এখান থেকে পাইকারি লুঙ্গির গ্রে কিনে নিজের লেবেল লাগিয়ে নিজেরই প্রতিষ্ঠান গড়েছেন। এই কোয়ালিটিগুলো অত্যন্ত জনপ্রিয়। যারা এই কোয়ালিটিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন, অর্ডার দিয়ে দিবেন। 2400 টাকা থান পড়বে, 4 পিস 2400 টাকা। সুন্দর 6টি কালার আছে, দেখতে চমৎকার, অনেক সুন্দর, মন মুগ্ধকর। যারা এই কোয়ালিটিগুলো বিশেষ করে নিতে চান, কোনো দামাদামি করবেন না, 2400 টাকা দিবেন, এক থান পাঠিয়ে দিব। আর এটি পেয়ে যাবেন আপনারা আল্লাহর রহমতে 10 দিন পর। ভালো ভালো কোয়ালিটিগুলো আছে। আমি বিশেষ করে আপনাদেরকে যেগুলোর কথা বলছি, এগুলো যদি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে চান, ইনশাল্লাহ ন্যায্য মূল্যেই পাবেন। এই 4 পিস পাবেন 2400 টাকা। আর টিকার যেই কোয়ালিটিগুলো আপনারা দেখেছেন, এটা পাবেন আমাদের থেকে 1800 টাকা। সরাসরি যদি আপনারা আমাদের দোকানে চলে আসেন তাহলে বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন। এটা পাবেন 4 পিস 1800 টাকা। অত্যন্ত সুন্দর এবং ভালো কোয়ালিটি। যদি ভালো লাগে অর্ডার দিয়ে দিবেন। এটা পড়বে 4 পিস 2400 টাকা। অত্যন্ত ভালো কোয়ালিটি, টিকার এই কোয়ালিটিগুলো অত্যন্ত সুন্দর, সুতার মান ভালো, যথেষ্ট ভালো এবং ভালো কোয়ালিটি। ভালো মানের এই লুঙ্গিগুলো পাবেন হায়দার ব্লকে। এইটা পাচ্ছেন আমাদের থেকে 1800 টাকা। এটাও 1800 টাকা। তবে এইটা আপডেট, অনেক নতুন নতুন মাল চলে আসছে। এই যে মালগুলো পাবেন 1800 টাকা। এটাও 1800 টাকা। পাশের মাল টিকাটা, এটাও 1800 টাকা, 4 পিস। এগুলো সব আওলা প্রসেস। যদি ভালো লাগে আমাদের থেকে কালেকশন করবেন, চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, টঙ্গী স্টেশন রোড, শিলমুন। এটা 1800 টাকা, 4 পিস। গুণগত মান কোয়ালিটি যথেষ্ট ভালো।
আর এগুলো অলরেডি আমাদের কাছে আছে 1950 টাকা। অবশ্যই কালেকশন করবেন। হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চমৎকার কোয়ালিটির পাশাপাশি আপনারা পেয়ে যাবেন পাবনার ঐতিহ্যবাহী চাষকিয়ার কোয়ালিটিগুলো। 3200 এবং 3600 টাকা থান, অনেক কোয়ালিটি আমাদের কাছে আছে। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন এবং এক থান করে আপনার দোকানে রাখুন, নিজে পড়ুন এবং নিজে পরে অন্যকে দেন। আপনারা বিভিন্ন কোয়ালিটির মাল আছে, যেহেতু যদি ভালো লাগে আমাদেরকে নক করবেন, যদি পারি প্রসেস করে আপনাদেরকে এগুলো দিব। হাট প্রায় শেষের দিকে। আমি কেনাকাটা করার পরে আমি একটা নতুন আইটেম খোঁজার জন্য আসলাম। তো এখানে এসে আমি যে আইটেমটা আমার কাছে চয়েস হয়েছে, 2400 টাকা থান আমি আপনাদেরকে বলেছি, এবং 1800 টাকার এই দুইটা কোয়ালিটি আমি করব, যদি ভালো লাগে কেউ নেবেন। অবশ্যই কালেকশন করবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে। হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন। এই কোয়ালিটিগুলো দাম বেশি, কিন্তু এগুলো আমার পছন্দ হয় না, এই জন্য আমি এগুলো কালেকশন করিনি, কিন্তু এটা আপডেট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, যে যেখানে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।